Assalamualaikum। গতকালকে ভিনিসিয়াস জুনিয়র এবং রিয়াল মাদ্রিদের মাঝে নতুন চুক্তি নবায়নের জিনিসটা স্থগিত হয়ে গেছে, যেখানে ভিনিসিয়াস জুনিয়র নতুন কিছু ডিমান্ড করেছিলেন, but club president, board president Florentino Perez তার ডিমান্ড পূর্ণ করতে অস্বীকৃতি জানিয়েছেন, যার কারণে ডিলটা আপাতত স্থগিত হয়ে গেছে। সো আজকের এই ভিডিওতে আমরা দেখার ট্রাই করব ভিনিসিয়াস জুনিয়র কি এমন জিনিস চেয়েছেন যেটা বোর্ড প্রেসিডেন্ট দিতে নারাজ, যার কারণে ডিলটা স্থগিত হয়ে গেছে। সেই সম্পূর্ণ বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলার ট্রাই করব। এট the same time আমরা ওই জিনিসটাও বলার ট্রাই করব ভিনিসিয়াস জুনিয়র ইন ফিউচারে রিয়াল মাদ্রিদে থাকতে পারবে কি পারবে না, সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। প্রথমত আমরা আসি ডিলটার দিকে। দেখুন, ভিনিসিয়াস জুনিয়রের 2027-এর জুনের 30 তারিখ পর্যন্ত রিয়াল মাদ্রিদের সঙ্গে কন্ট্রাক্টটা রয়েছে, অর্থাৎ আমরা আরো দুইটা সিজন কন্ট্রাক্ট অনুযায়ী এখনো পর্যন্ত ভিনিসিয়াস জুনিয়রকে আমরা রিয়াল মাদ্রিদে দেখতে পারতেছি, যেটা কন্ট্রাক্ট অনুযায়ী। বাট প্রত্যেকটা ক্লাব কিন্তু যখন কোনো একটা প্লেয়ারের সঙ্গে এগ্রিমেন্ট করতে চায়, I mean যখন কন্ট্রাক্টটা এক্সটেন্ড করতে চায়, কন্ট্রাক্টটাকে আরো বাড়িয়ে নিতে চায়, তখন কিন্তু তার সঙ্গে 1 বছর, 1.5 বছর কিংবা 6 মাস আগে কিন্তু আরো চুক্তিপত্রে স্বাক্ষর করে, যেটা আমরা এখন ভিনিসিয়াস জুনিয়রের বেলায় দেখতে পাইতেছি যে ভিনিসিয়াস জুনিয়রের চুক্তিটা থাকার পরেও 2 বছর আগে কিন্তু তার সঙ্গে আরো চুক্তি করতে রাজি হয়েছে রিয়াল মাদ্রিদ। বাট এইখানে ভিনিসিয়াস জুনিয়র কিছু শর্ত রেখেছে, যে শর্তগুলা পূর্ণ করলে অবশ্যই তিনি রিয়াল মাদ্রিদের সঙ্গে নতুন চুক্তিতে স্বাক্ষর করবেন। ফার্স্ট অফ অল যে জিনিসটা আমাদের সামনে এসেছে সেটা হচ্ছে বেতন, অর্থাৎ ভিনিসিয়াস জুনিয়রের বেতনটা বাড়াইতে হবে। এখন বেতনটা কত বাড়াইতে হবে? ভিনিসিয়াস জুনিয়র যে ডিমান্ড রেখেছেন সেটা হচ্ছে কিলিয়ান এমবাপ্পে যেই পরিমাণ বেতন পায় তার 30% বেশি তাকে দিতে হবে। অর্থাৎ কিলিয়ান এমবাপ্পে রিয়াল মাদ্রিদ থেকে যেই বেতন পায় এটা যদি আপনি 3 ভাগ করেন তাহলে 9.3 মিলিয়ন হয়। এই 9.3 মিলিয়ন ভিনিসিয়াস জুনিয়রের যে বর্তমান বেতনটা রয়েছে এটার সঙ্গে অ্যাড করতে হবে। এখন আপনি যদি ভিনিসিয়াস জুনিয়রের বর্তমান বেতনটা দেখেন তাহলে প্রায় 22 মিলিয়নের কাছাকাছি। 22 মিলিয়নের সঙ্গে যদি আপনি 9 মিলিয়ন অ্যাড করেন তাহলে 31 মিলিয়ন, প্রায় 32 মিলিয়নের কাছাকাছি হয়ে যায়। অর্থাৎ ভিনিসিয়াস জুনিয়র যে ডিমান্ড করতেছেন সেটা হচ্ছে কিলিয়ান এমবাপের চাইতে বেশি বেতনদারি প্লেয়ার তিনি হইতে চান রিয়াল মাদ্রিদে, সোজা সাপটা যে জিনিসটা সেটা আর কি। আর এই কাজটা যদি করে তাহলে রিয়াল মাদ্রিদের সঙ্গে নতুন চুক্তিতে আবদ্ধ হবে ভিনিসিয়াস জুনিয়র। আদারওয়াইজ এই জায়গায় তিনি কোনো নতুন চুক্তিতে সাইন করতে চাইতেছেন না। বাট ফ্লোরেন্তিনো পেরেজ ডাইরেক্টলি জানিয়ে দিয়েছে যে এই ডিলটা আমরা আপাতত স্থগিত করতেছি, আমরা ভিনিসিয়াস জুনিয়রকে 30 মিলিয়ন প্লাস কোনো বেতন দিতে পারবো না। I mean Kylian এমবাপের চাইতে বেশি বেতন কাউকে ফ্লোরেন্তিনো পেরেজ দিতে পারবে না, যেটা তিনি সরাসরি ডাইরেক্টলি জানিয়ে দিয়েছেন। সো এই জিনিসটা আপনার ভিনিসিয়াস জুনিয়রের ভালো লাগে নাই, যার কারণে তিনি বলেছেন যে আমি নতুন কোনো চুক্তি করব না আপাতত। এটা হচ্ছে সর্বশেষ আপডেট। তো এখন আপনারা তো এই বিষয়টা বুঝতে পেরেছেন যে ভিনিসিয়াস জুনিয়র আসলে কোন জিনিসটা চাইতেছে, আসলে ভিনিসিয়াস জুনিয়র কি চাইতেছে, আর ফ্লোরেন্তিনো পেরেজ কেন এই ডিলটাকে আটকে দিয়েছে, আপনারা আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। এবার আমরা আসি ভবিষ্যতে তিনি রিয়াল মাদ্রিদে থাকতে পারবে কি পারবে না। আপনাদেরকে একটা উদাহরণ দেই, যে উদাহরণটা আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে। ধরুন আপনার দুজন ফ্রেন্ড আছে, একজন হচ্ছে খুবই পুরাতন ফ্রেন্ড, একজন হচ্ছে নতুন ফ্রেন্ড। দুজনকেই কিন্তু আপনার খুবই দরকার, জীবনে চলার পথে আপনার দুজনকেই কিন্তু লাগবে। সো এই দুইজন ফ্রেন্ডের মধ্যে দেখলেন যে পুরাতন যে ফ্রেন্ড রয়েছে সে একটু কম খায়, নতুন যে ফ্রেন্ড রয়েছে সে কিন্তু একটু বেশি খায়। দুজন, আপনি কিন্তু জানেন যে নতুন ফ্রেন্ড বেশি খায়, পুরাতন ফ্রেন্ড কম খায়। সেটা জানার পরেও আপনি তাদের দুজনকে বাসায় দাওয়াত করলেন, দাওয়াত করে একই প্লেটে খেতে দিলেন, তখন আপনি কি দেখবেন? স্বাভাবিকভাবে যে ফ্রেন্ড, নতুন ফ্রেন্ডটা একটু বেশি খাবে, কারণ সে খাদক টাইপের, সে একটু বেশি খাবে, কিন্তু পুরাতন যে ফ্রেন্ড রয়েছে সে কিন্তু কম খাবে, এটাই স্বাভাবিক। কিন্তু একটা সময় দেখলো যে পুরাতন ফ্রেন্ড দেখলো যে নতুন যেই বন্ধুটা আপনার হয়েছে সে কিন্তু তার চাইতেও বেশি খাইতেছে, যে জিনিসটা তার কাছে ভালো লাগে নাই। আমরা একই টেবিলে বসছি, আমাদের যে জিনিসটা দরকার ছিল সেটা হচ্ছে আমরা সমানে সমানে খাবো, কিন্তু না, ওই খাদক ফ্রেন্ডটা বেশি খাইতেছে। এই যে জিনিসটা আপনার কম খাদক ব্যক্তির কাছে পছন্দ হয় নাই, ওই কম খাদক ফ্রেন্ড যখন আপনাকে এই জিনিসটা জানালো যে ভাই দেখো তুমি আমাকে ওর সাথে বসাইছো, ও আমার চাইতে বেশি খাইতেছে, বাট আমরা তো এই জিনিসটা চাই না, আমরা সমানে সমানে চাই, কিন্তু আপনি এই কথার কোনো পাত্তাই দিলেন না, তো তখন কি হবে? তখন বন্ধুত্বের মধ্যে একটা ফাটল সৃষ্টি হবে, যে জিনিসটা কিন্তু আমরা এখন রিয়াল মাদ্রিদে দেখতে পাইতেছি। আচ্ছা বোঝেননি তাই না? আরেকটু ক্লিয়ার করে দিই। আচ্ছা আমরা এই যে তিনটা ক্যারেক্টারের কথা বললাম, এই তিনটা ক্যারেক্টারকে যদি আমরা ভিন্ন ভিন্ন নাম দেই, যেমন বেশি খাদকের নাম যদি আমরা কিলিয়ান এমবাপে দেই, কম খাদকের নাম যদি আমরা ভিনিসিয়াস জুনিয়র দেই, এবং তৃতীয় ক্যারেক্টারটা যদি আমরা রিয়াল মাদ্রিদ হিসেবে নাম দেই, তাহলে কি দেখতে পারবো? আমরা দেখতে পারবো যে দুইজন প্লেয়ারকে রিয়াল মাদ্রিদের দরকার, ভিনিসিয়াস জুনিয়রকে দরকার, কিলিয়ান এমবাপেকেও দরকার। বাট ভিনিসিয়াস জুনিয়র দেখলো যে সে ক্লাবে পুরাতন হয়েও কিলিয়ান এমবাপের চাইতে কম প্রায়োরিটি পাইতেছে, তখন তার কি হবে? অবশ্যই জেলাস ফিল হবে, ভাই আমি অনেক দিন ধরে এই ক্লাবে ছিলাম, অনেক দিন ধরে এই ক্লাবে ছিলাম, আমারও তো কিছুটা কিছু স্বাধীনতা দরকার, আমারও তো এই টিমটা থেকে কিছু পাওয়ার আছে, আমি এতদিন ধরে এই টিমটাকে সার্ভিস দিলাম, আমার যে সম্মানটা দরকার সেই সম্মানটা আমি পাই নাই, বাট নতুন একটা প্লেয়ার এসে আমার সম্মানটা কাইরা নিল, তার অবশ্যই জেলাস ফিল হবে। এই জিনিসটা যখন রিয়াল মাদ্রিদকে জানানো হলো, তৃতীয় ক্যারেক্টারের কাছে জানানো হলো, তখন বলতেছে না ভাই আমরা এটা সেটা মানবো না, আমরা তোমাকে সমান সমান দিতে পারবো না, যা আছো তা নিয়ে খুশি থাকো, আর যদি না হয় তোমার সাথে আমার এখন বন্ধুত্ব এখানেই শেষ। মানে আপনি ক্যারেক্টারটা চিন্তা করছেন, ওই খাদক ব্যক্তিটাকে কিন্তু তৃতীয় পক্ষ এই জায়গায় অ্যাকসেপ্ট করতেছে।
কিন্তু দীর্ঘদিন ধরে যে ফ্রেন্ডটা আপনার পাশে ছিল সেই ফ্রেন্ডটাকে আপনি মানে লাথি মেরা ফেলাই দিতেছেন। সিচুয়েশনটা কিন্তু এরকম। এখন কিলিয়ান এমবাপে, ভিনিসিয়াস জুনিয়র এবং রিয়াল মাদ্রিদের যে সিচুয়েশনটা, সেই সিচুয়েশন থেকে আমরা যে জিনিসটা বুঝতে পারতেছি সেটা হচ্ছে কিলিয়ান এমবাপের চাইতে বেশি পরিমাণ বেতন দাবি করতেছে ভিনিসিয়াস জুনিয়র। যদি এমন কিছু হয় তাহলে অবশ্যই তিনি রিয়াল মাদ্রিদের সঙ্গে নতুন কন্ট্রাক্টে সাইন করবে, কন্ট্রাক্টটা রিনিউ করবে। আদারওয়াইজ এই ব্যাপারটা তিনি মানতে পারবেন না যে কিলিয়ান এমবাপে ক্লাবে এসে তার চাইতে বেশি পরিমাণ বেতন পাবে, এই জিনিসটা তিনি মানতে পারবেন না। আর এই জায়গায় কিন্তু আমরা দেখতে পারতেছি যে রিয়াল মাদ্রিদের বোর্ড প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজ কিন্তু ডাইরেক্টলি না করে দিছে যে না, আমরা এটা পারবো না। অর্থাৎ পুরাতন বন্ধুর সঙ্গে আপনি বেইমানি করতেছেন। আমি বলি নাই যে ভিনিসিয়াস জুনিয়রকে ভাই কিলিয়ান এমবাপের চাইতে বেশি পরিমাণ বেতন দিতে হবে, অন্তত পক্ষে তাকে তো প্রায়োরিটিটা দিতে হবে যে তুমি অনেকদিন ধরে এই ক্লাবটাতে আসো, তুমি আমাদের স্টার প্লেয়ার, তুমি আমাদেরকে দুইটা ইউসিএল জিতাইতে সাহায্য করছো, অন্তত পক্ষে তাকে সেই সম্মানটা তো দিতে হবে। এখন সম্মানটা কিভাবে দিতে হবে? সম্মানটা দিতে হবে ভাই ভিনিসিয়াস জুনিয়র ন্যাচারালি যে গেমটা খেলে সেই গেমটা খেলার জন্য তাকে প্রায়োরিটি দিতে হবে। I mean তিনি যেভাবে লেফট উইং থেকে শুরু করতেন ওই লেফট উইং এর জায়গাটা তাকে দিতে হবে। কিলিয়ান এমবাপেও কিন্তু এই জায়গাটাতে খেলতে পছন্দ করে, কিন্তু আপনি যখন কিলিয়ান এমবাপেকে পেয়ে গেলেন তখন ভিনিসিয়াস জুনিয়রের কথা ভুলে গেলেন। মানে আপনার কাছে হচ্ছে পুরাতন বেস্ট ফ্রেন্ডের চাইতে নতুন একটা ফ্রেন্ড আছে, তার গুরুত্ব আপনার কাছে বেশি হয়ে গেছে। মানে রিয়াল মাদ্রিদ কিন্তু এই জিনিসটাই বোঝাই দিল। এখন আসি আমরা ইন ফিউচারে ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদে থাকতে পারবে কিনা। দেখুন, ভিনিসিয়াস জুনিয়র ইন ফিউচারে আমার কাছে মনে হয় না যে রিয়াল মাদ্রিদে থাকবে, কারণ তিনি বেসিক্যালি ডাইরেক্ট মুখ দিয়ে বলতে পারতেছেন না যে আমি রিয়াল মাদ্রিদ ছেড়ে দিব। রিয়াল মাদ্রিদকে বোঝাতে চাইতেছে আমার গুরুত্ব তোমাদের কাছে আছে কিনা, মানে সে নিজেও বুঝতে চাইতেছে, রিয়াল মাদ্রিদকেও বোঝাইতে চাইতেছে। এখন যদি তার গুরুত্ব রিয়াল মাদ্রিদের কাছে থেকে থাকে তাহলে অবশ্যই তিনি যে কন্ট্রাক্টের কথা বলেছেন যে আপনার ভিনিসিয়াস জুনিয়র কিলিয়ান এমবাপের চাইতে বেতনধারী ফুটবলার হইতে হবে, যেই একটা অফার রিয়াল মাদ্রিদকে দিয়েছেন, যদি অ্যাকসেপ্ট করে রিয়াল মাদ্রিদ তাহলে বুঝতে হবে যে অবশ্যই ভিনিসিয়াস জুনিয়রের প্রায়োরিটি আছে। আর যদি না অ্যাকসেপ্ট করে তাহলে আমরা এটা ধরে নিব যে ভিনিসিয়াস জুনিয়র ইন ফিউচারে রিয়াল মাদ্রিদটা ছেড়ে চলে যাবে। হয়তো এটা হইতে পারে আগস্টের সম্ভাবনা খুবই কম, হয়তো জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে হইতে পারে কিংবা 2026 সালে হইতে পারে। 2026 সালের জুলাই যে ট্রান্সফারটা সেটা যখন আবার শুরু হবে তখন আমরা দেখতে পারবো যে ভিনিসিয়াস জুনিয়র হয়তো আর রিয়াল মাদ্রিদে থাকবে না। কারণ যে জায়গায় আপনার সম্মান নাই, যে জায়গায় নতুন নতুন প্লেয়ারদের সম্মান বেশি, প্রায়োরিটি বেশি, সেই জায়গায় দীর্ঘদিন ক্লাবে থাকা পুরাতন একটা প্লেয়ার কিভাবে থাকবে? তো এই ব্যাপারে আপনাদের মতামত কি? ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদে থাকবে কি থাকবে না? আর ভিনিসিয়াস জুনিয়রের সঙ্গে যে কাজটা করা হইতেছে সেটা ঠিক হইতেছে না খারাপ হইতেছে, সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন।